এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের শিকড় দিল্লিতে নয়। এই কথাটা দিল্লিওয়ালাদেরকে আমরা বুঝাই দিয়েছি, ঠিক কিনা বলেন? এখন দিল্লি পিছু উঠেছে, ওয়াশিংটন একটু ঢোকার চেষ্টা করতেছে। তারাও আসবে, দুনিয়ার সমস্ত শক্তি আসবে, লেনদেন ব্যবসাপাতি হইতে পারে না। আমাদের রাজনীতি ময়দান গুছিয়ে দেওয়ার জন্য, নির্বাচনকে সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার জন্যে, অর্থনীতির চাকা ঘোরানোর জন্যে, আমাদের এটাকে বলে জ্ঞান বিজ্ঞান শিল্প, তারপর প্রযুক্তি, এগুলির সহায়ক হিসেবে অনেকে আসতে পারে। কিন্তু নতুনভাবে কেউ যদি আবার প্রভুগিরি করতে চায়, সেটা আমরা মানব না। ঠিক কিনা বলেন? সেটা আমরা মানব না। এরকম কোনো লক্ষণ যদি দেখা যায়, তাহলে আরো কিছু নড়াচড়া যদি আমাদের করতে হয়, আমরা তৈরি আছি না? কারা কারা তৈরি আছে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই দেশটা আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে এই দেশের কোটি কোটি মানুষকে ঈমান দান করেছেন। রব্বুল আলামিন ভালোবাসেন বলেই এই দেশের মুসলমানদেরকে বিশ্বের 200 কোটি মুসলমানদের খেদমতে এবং নেতৃত্বে লাগাচ্ছেন। 100, 150, 200 দেশের মধ্যে প্রতিযোগিতায় হিফজুল কোরআনে বাংলাদেশের সন্তানরা এক নম্বর হয়, ঠিক কিনা বলেন? কার ইচ্ছা হয়? কার ইচ্ছায়? গোটা বিশ্ব জুড়ে সমস্ত নবীদের যে একটা প্রধান কাজ দাওয়াত এবং তাবলীগ, সেই কাজের যে মহাসম্মেলনটা হয়, এটা বাংলাদেশের রাজধানীর বুক চিরে বয়ে যাওয়া তুরাগ নদীর পাড়ে অনুষ্ঠিত হয়। এটা আরবে হয় না, কুয়েতে হয় না, কাতারে হয় না, জর্দানে হয় না, দুবাইয়ে হয় না, সৌদি আরবে হয় না, পাকিস্তানে হয় না, ভারতে হয় না। এটা হয় কোথায়? কে এটা ব্যবস্থা করছে? কাবা ঘরের যে গিলাফ, কালো গিলাফের মধ্যে যে সোনালী হরফে আল্লাহর কালাম লেখা, সেই সোনালী হরফে তো পরে কাজ করা হয় সুই দিয়া, কিন্তু প্রথম যে লেখা হয় পেন্সিলে বা কলমে, সেই তুলির যে আঁচড়, সেটা বাংলাদেশের চট্টগ্রামের মাওলানা মুখতার আহমদ নামক আমাদের এক ভাইয়ের হাতের কাজ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ইচ্ছায় বাংলাদেশকে আল্লাহ পাক ইসলামের সঙ্গে খুব ক্লোজ করে রাখছেন, ক্লোজ করে রেখেছেন, ঠিক না?
এই দেশে তারা ষড়যন্ত্র করবে। আল্লাহই বলেছেন, শুরুতে বললাম, ওয়ামাকারু ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ। আল্লাহ বলেন, আমার দুশ্মনরা, আমার নবীর দুশ্মনরা, আমার দ্বীনের দুশ্মনরা, আমার প্রিয় বান্দাদের দুশ্মনরা, তারা মাকারু, ষড়যন্ত্র, চক্রান্ত, কূটকৌশল করতেই থাকে, করতেই থাকে। ওয়ামাকারাল্লাহ, আমি আল্লাহ, আমিও আমার কৌশল এবং পরিকল্পনা যথাযথভাবে ধার্য করে রাখি, ঠিক করে রাখি, ঠিক কিনা বলেন? আল্লাহু।